ওনারা এই সমস্যায় পড়ে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিচ্ছিল, কুমিল্লার রুগী। এর মধ্যে এই রুগীর সে হচ্ছে যা আর সে হচ্ছে ননদ। তে তারা তিনজনেই মোটামুটি আস্তে আস্তে রুগী হইয়া যায়, মানে জিনের রুগী, ব্ল্যাক ম্যাজিকের রুগী। তো এক কবিরাজ দিয়ে তারা কাজ করতেছিল। দেখেন কোরআনের চিকিৎসা আর কুফরি চিকিৎসার মধ্যে যে পার্থক্যটা, এই রুগীর হ্যাঁ মানে এই আজকে যার চিকিৎসা করতেছি তার শরীরে আশিটা জিন, এগুলা জবাই করলাম আমরা। আর এই রুগী হচ্ছে তার ননদ, এই ননদের শরীরে সমস্যা হচ্ছিল। পরবর্তীতে এই কবিরাজ তাকে একটা ময়দার গোল্লা দিছে বানাইয়া, এটাতে এটা তাবিজ লেখা ছিল না এমনিতে, একটু সামনে আসেন, এটাতে জায়গা দিছে, মানে মন্ত্রতন্ত্র পইরা
হ্যাঁ, জায়গা দিছে, জায়গা। হ্যাঁ, জায়গা দিছে, জায়গা দিছে মন্ত্র।
রুগী কিন্তু ভালো ছিল, ভালো ছিল, একবার সুস্থ ছিল।
সে সুস্থ ছিল।
হ্যাঁ,
আচ্ছা, সে টোটালি সুস্থ ছিল। আর তার এই যে ময়দার গোল্লাটা বানাইয়া তার পেটের মধ্যে বলছে এটাকে মালিশ করার জন্য, মালিশ করার জন্য নেই।
জি জি জি।
আচ্ছা, এটা একটু আপনি বলেন তো কিভাবে, এটা হাতে নিয়ে বলেন। হ্যাঁ,
আমার ময়দাটা দিছে, বলছে এটা কি মন্ত্র ফেলে দিছে, বলছে এটা মানে মালিশ করার জন্য।
জোরে বলেন।
পরে এটা করছি, করার পরে তারপরে আমার মানে সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, কি সমস্যা হয়ে গেছে?
শ্বাস নিতে কষ্ট হয়।
এই তো শ্বাস নিতে কষ্ট হইতাছে, তারপরে ওই আর একটা সমস্যা দেখা দিছে।
হ্যাঁ, আসলে ওনার যে সমস্যাটা হয়েছে এটা মারাত্মক সমস্যা, এটা আর কোনো মা বোনদের সাথে যেন না হয়। সমস্যাটা হয়েছে ওনার মানে আসলে মাতৃত্বটা নষ্ট হইয়া যাইতেছে, অর্থাৎ ওনার এটা লজ্জাজনক বলতে গেলে, কিন্তু সচেতনতার জন্য, হ্যাঁ সতর্কতার জন্য বলতে হয়। ওই আমি আসার পরে যে ওনাদের যে কথা বক্তব্য শুনলাম, এই বোনের তার মানে আপনার কি বলে জরায়ুটা বের হয়ে যায়। এটা এটা কি ব্যবহার করার পরপরই বের হয়ে গেছিল না মানে কয়েকদিন পরে? সাথে সাথে? এটা সামনে নেন তো, আপনি কিছু বলেন নাই?
আমি তো প্রথম বুঝতে পারিনি, পরে বুঝছি।
হ্যাঁ,
প্রথম তো বুঝতে পারিনি।
ইন্নালিল্লাহ। তো পরে ওই কবিরাজ কি বলছে?
ওর সাথে আর যোগাযোগ হয়নি।
সে চলে গেছে, মানে আপনাদের বাড়িতে আসছিল, বাড়িতে এসে এসব।
এমন করে আমরা বুঝতে পারছি। বোঝার পরে আমরা বাড়িতে নিয়ে আসার পরে পরে হচ্ছে না হয়েছে পুলিশ, উনি পুলিশে পুলিশ আনিয়ে পুলিশ ফোন করে আমি চলে গেছে আমাদের বাড়ি থেকে। পুলিশ বলছে এমন করবে না, এটা করার পরে কেউ দিন এটা আবার করতেছে এমন, উনি করে ওনার সহযোগী সব সবাই দিয়ে করে এমন
হ্যাঁ হ্যাঁ।
এই অবস্থা। কিছু
তো দেখেন কি কঠিন অবস্থা।
এই রোগে গত পরশু দিন আমরা তার শরীরে নয়জন জিন আমরা জবাই করি। হ্যাঁ, আজ গতকালকে আবার আরো মানে সমস্যা করতেছে, আজকে ওনারা আসছেন, পুরা পরিবারই আসছেন। এখন দেখা গেছে তার সাথে আজকে আরো আশি জন ওদেরকে জবাই করা হয়েছে। এখন আমরা মুয়াক্কেল হুজুরদেরকে আমরা প্রশ্ন করতে চাই, আর কোনো জিন আছে কিনা, এটা খুলে দেন এই মাইক্রোফোনটা। হুজুর আর আছে কিনা এই উম্মে কুলসুমের সাথে?
আরও আছে।
আর আছে?
জি।
কতগুলো আছে
আরও পায়ের ভিতরে আছে।
ফায়ের ভিতরে?
জি।
কতগুলা?
দুই থেকে তিনটা আছে।
আচ্ছা হুজুর, ওদেরকেও আমি বন্দি করে দিচ্ছি। দেখো তো বন্দি হয়েছে কিনা।
হয়েছে।
একটা তরবারি যাবে, জোরে আল্লাহ আকবার বলবা।
কথা বলে উঠেছে।
আল্লাহু আকবার।
বিসমিল্লাহ, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ওদেরকে চালানোই করছে এরকম যেন কথা না বলে। হ্যাঁ, যেটারে যে কাজে লাগানো যায়। জবাই হয়েছে নি?
জি।
কয়টা জবাই হয়েছে?
তিনজন।
তিনটা। এরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ। থুতু দাও, এই তিনটা সহ আগের আশি জন সব আগুন ধরে যাবে ইনশাল্লাহ। বড় করে থুতু দাও, আগুন ধরছে?
ধরছি।
এটা দিয়ে দেন।